আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, রানারের পক্ষ থেকে সকলকে শুভেচ্ছা। আশা করছি ভালো আছেন। দর্শক, আপনারা ইতিমধ্যে জেনেছেন আমাদের মাননীয় প্রধান উপদেষ্টা যুক্তরাজ্য সফরে আছেন এবং উনি 12 জুন পর্যন্ত, 9 থেকে 12 জুন পর্যন্ত যুক্তরাজ্যে অবস্থান করবেন। দুঃখিত, 14 জুন পর্যন্ত, 14 জুন উনি ওখান থেকে বাংলাদেশের উদ্দেশ্যে রওনা হওয়ার কথা রয়েছে। দর্শক, গত 4 তারিখে পররাষ্ট্র মন্ত্রণালয় থেকে একটি প্রেস ব্রিফিং এর মাধ্যমে এবং প্রধান উপদেষ্টার প্রেস উইং থেকে জানানো হয়েছিল যে এটি প্রধান উপদেষ্টার একটি সরকারি সফর, রাষ্ট্রীয় সফরে উনি যুক্তরাজ্যে যাচ্ছেন। কিন্তু আমাদের প্রশ্ন হচ্ছে, যদি এটি সরকারি সফর হয়ে থাকে তাহলে এই সফরকে কেন্দ্র করে সরকার থেকে যেই প্রোগ্রামগুলোর কথা বলা হয়েছিল, একটি সরকারি সফরে সুনির্দিষ্ট ইস্যু থাকে, সুনির্দিষ্ট এজেন্ডা থাকে এবং সেই সুনির্দিষ্ট এজেন্ডার উপরই সরকারি পলিসি এবং শিডিউলগুলো নির্ধারিত হয়ে থাকে এবং সেইভাবেই দ্বিপাক্ষিক বৈঠক বলেন বা যেই সকল আনুষ্ঠানিকতা সেইভাবেই অনুষ্ঠিত হয়ে থাকে। দর্শক, এখানে আমাদের প্রশ্ন হচ্ছে যে যদি এমনটি হয়ে থাকে, সরকারি সফর হয়ে থাকে, তাহলে সরকারি প্রোটোকলে যেই অনুষ্ঠানগুলো হওয়ার কথা, আনুষ্ঠানিকতাগুলো হওয়ার কথা, সেগুলো কেন হচ্ছে না? যেমন সরকারের পক্ষ থেকে বলা হয়েছিল ব্রিটিশ রাজ পরিবারের থেকে উনি কিংস চার্লস হারমোনি পুরস্কার গ্রহণ করবে, কিন্তু আদতে আমরা দেখলাম যে ওয়েবসাইট থেকে যেই তালিকা প্রকাশ করা হলো সেখানে ডক্টর মোহাম্মদ ইউনূসের নাম নেই। এরপরে বলা হলো যুক্তরাজ্যের প্রধানমন্ত্রী কিয়ার স্টারমারের সঙ্গে ওনার একটি দ্বিপাক্ষিক আলোচনা অনুষ্ঠিত হবে। কিন্তু এখন সর্বশেষ আমরা যেটা মঙ্গলবার 10ই জুন জানতে পারলাম যে ওনার প্রেস সচিব সংবাদ সম্মেলনে জানালেন যে প্রধান উপদেষ্টার সাথে যেই বৈঠকটি হওয়ার কথা ছিল ব্রিটিশ প্রধানমন্ত্রীর, সেই বৈঠকটি নাকি এখনো কনফার্ম হয়নি। এটি জানাচ্ছেন প্রধান উপদেষ্টার প্রেস সচিব জনাব শফিকুল আলম। আমাদের কথা হচ্ছে, এই ধরনের দ্বিপাক্ষিক বৈঠক কি যাওয়ার পরে নির্ধারিত হয় নাকি এগুলো আগে থেকেই নির্ধারিত থাকে? প্রধান উপদেষ্টার এটি 11তম দেশ সফর। উনি বিদেশে ঘুরতে খুবই পছন্দ করেন। গত 10 মাসে ওনার এটি হচ্ছে 11তম সফর, 11তম দেশ সফর। কিন্তু একটি দেশ সফরেও যতগুলো দেশ উনি সফর করেছেন, সরকারি সবগুলোতেই বলা হয়েছে যে সরকারি সফর, কিন্তু আমরা কাতার সহ এবং বেশ কয়েকটি সফরই দেখলাম যেগুলো ছিল একেবারেই ব্যক্তিগত পর্যায়ের সফর বা এখানে রাষ্ট্রীয় কোনো প্রোগ্রামে উনি অংশগ্রহণ করেন, তারপরও সেগুলোকে রাষ্ট্রীয় প্রোগ্রাম বলে চালানোর চেষ্টা করা হয়েছে। সর্বশেষ এই যে সফরটির কথা বলা হচ্ছে, উনি যে ব্রিটেনে আছেন এখনো, এটিও আমাদের কাছে এখন পর্যন্ত যেই তথ্য রয়েছে এবং বিশ্লেষণায় যেই তথ্যগুলো পাওয়া যাচ্ছে সেখানে এটি রাষ্ট্রীয় সফর বলার কোনো ধরনের সুযোগ আছে বলে মনে করা যায় না। দর্শক, আপনারা কি এটিকে রাষ্ট্রীয় সফর বলে মনে করেন, যেখানে কোনো ধরনের রাষ্ট্রীয় আনুষ্ঠানিকতা নেই? এটি নিছক ব্রিটিশ রাজ পরিবারের একটি গত বছর থেকে শুরু করা একটি অনুষ্ঠান বলা যেতে পারে। এর বাইরে যে হারমোনি অ্যাওয়ার্ডের কথা বলা হচ্ছে, এটি যে ব্রিটিশ রাষ্ট্রীয় ঐতিহ্যের বা অনেক দিন যাবৎ চলে আসছে এমনও কোনো পুরস্কার বা অনুষ্ঠান নয়, যদি সেটির কথাও আমরা ধরে নেই। তারপর তো আমরা সর্বশেষ যেটি জানতে পারলাম, সেই হারমোনি পুরস্কার নিয়েও নানা ধরনের কথাবার্তা হচ্ছে এবং সেই পুরস্কারটি তালিকায় এখনো আমরা ওনার নাম দেখতে পাইনি। যাই হোক, প্রধান উপদেষ্টার প্রেস সচিব জনাব শফিক আলম যেটি বললেন যে উনি নাকি কানাডা সফরে আছেন, এর জন্য ওনার শিডিউল পাওয়া যায়নি, কিন্তু ওনারা এখনো আশাবাদী যে ওনার সাথে এই আলোচনা বা এই দ্বিপাক্ষিক অনুষ্ঠান হতে পারে। মজার বিষয় হচ্ছে কি, এটি ওনারা বলছেন, কিন্তু গণমাধ্যম বিশেষ করে বাংলা ট্রিবিউন কি বলছে? বাংলা ট্রিবিউন বলছে ব্রিটিশ প্রধানমন্ত্রী ব্রিটেনেই আছেন, কানাডায় যাননি। এবং আমরা আরো বিভিন্ন সূত্রের মাধ্যমে যেটি জানতে পেরেছি যে উনি আসলেই ব্রিটেনে আছেন, উনি কানাডায় যাননি। কিন্তু উনি বেশ কিছু কারণে, প্রথমত যেহেতু এটি একটি রাষ্ট্রীয় সফর নয়, আপনারা লক্ষ্য করে থাকবেন যে কখনো কোনো দেশের রাষ্ট্রপ্রধান যদি রাষ্ট্রীয় সফর ব্যতীত অন্য কোনো ব্যক্তিগত সফরে যান, তখন সেখানে সে রাষ্ট্রীয় প্রোটোকলগুলো পায় না এবং সেই দ্বিপাক্ষিক আনুষ্ঠানিকতারও সুযোগ থাকে না। তো যেহেতু এটি রাষ্ট্রীয় সফর নয়, এই কারণে এখানে দ্বিপাক্ষিক আলোচনা বা বৈঠক অনুষ্ঠানের সুযোগ নেই বললেই চলে। দর্শক, আপনারা কি মনে করেন এই যে রাষ্ট্রের পয়সা খরচ করে রাষ্ট্রীয় সফর দেখিয়ে এবং প্রত্যেকটা সফরের আগে ঢাক ঢোল পিটিয়ে এটিকে যেভাবে ফুলিয়ে ফেপিয়ে অনেক বড় দেখানো হয় যে ম্যাজিশিয়ান বিদেশ সফরে যাচ্ছেন এবং উনি এমন ম্যাজিক দেখাবেন যাতে বাংলাদেশের ডলার উড়ে উড়ে আসতে থাকবে, বাংলাদেশে বিনিয়োগ উড়ে উড়ে আসতে থাকবে, বাংলাদেশের জন্য যেন কি বড় একটা ব্যাপার ঘটে যাবে। এখন পর্যন্ত ওনার একটি সফর থেকেও কি আমরা কোনো ধরনের কোনো এক পয়সার উপকার পেয়েছে? বরঞ্চ উনি সুইডেন সফর করে আসলেন, উনি ওইখান থেকে আসার পরে তাদের সাথে আমাদের যত বাণিজ্যিক চুক্তি ছিল বা তাদের সাথে আমাদের কিছু বাণিজ্যিক চুক্তি ওইখান থেকে বাতিল হলো। উনি মালয়েশিয়া সফর করে আসলেন, মালয়েশিয়ার প্রধানমন্ত্রী বাংলাদেশে আসলেন, উনি মালয়েশিয়ার প্রধানমন্ত্রী ওনার সাথে বিভিন্ন ধরনের কথা বলে গেলেন। যাওয়ার পরে কি হলো, মালয়েশিয়া থেকে কয়েক হাজার শ্রমিক বাংলাদেশে ফেরত পাঠানো হলো। এই ধরনের সফর আমাদের কি কাজে আসছে বলে আপনারা মনে করেন? জাপান সফর থেকে আসলেন, জাপান সফরের নানা বড় বড় গল্প শোনানো হলো, চীন সফরের নানা বড় বড় গল্প শোনানো হলো, এত বিলিয়ন ডলার, এত মিলিয়ন ডলারের প্রতিশ্রুতি পাওয়া গেছে, বিনিয়োগ হবে, এই ধরনের কথা বলা হলো। কিন্তু আদৌতে আমাদের এই প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূস ক্ষমতায় আসার পর থেকে কোনো দেশ থেকে একটি পয়সার বিদেশি সহায়তা বা বিনিয়োগ এসেছে বলে কি আপনারা মনে করেন? দেখুন, আমি একটি পুরনো কথায় ফিরে যাই। আপনাদের মনে থাকার কথা, যখন দেশে বন্যা হয়েছিল, সেই বন্যার সময় সবগুলো এনজিওকে ডেকে এক জায়গায় করা হলো এবং দেশের মানুষকে প্রতিশ্রুতি দেয়া হলো যে 1000 কোটি টাকার একটি ফান্ড গঠন করা হবে এবং সেই ফান্ডের মাধ্যমে পরবর্তীতে বন্যা দুর্গতদের বিভিন্ন প্রকার সাহায্য করা হবে। সেই 1000 কোটি টাকার ফান্ডগুলো কোথায়? সেই টাকা কোথায়? সরকারের এই যে বড় বড় গল্প, বিভিন্ন সময় আমরা বড় বড় প্রতিশ্রুতির কথা শুনে থাকি, আদৌতে কি এগুলো কখনোই বাস্তবায়িত হবে, নাকি এইগুলো শুধু নিছক গল্পই থেকে যাবে? দর্শক, আপনারা কি মনে করেন? আজ এ পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে ইনশাল্লাহ আবার আগামী পর্বে। আজকের মতো আল্লাহ হাফেজ।